আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি ভালো না, দেখেন এইখানে আইসা আন্দোলনের মধ্যে পড়ছি। তো দেখেন কি শব্দ হইতেছে, আমি একটা বাসার ভিতরে আইসা লুকাইছি, কারণ রাস্তার মধ্যে যাওয়াই যাইতেছে না, সমস্যা হইতেছে। তো এই যে দেখেন এখানে অনেক শব্দ হইতেছে, অনেকে যাইতেছে বাউন্ডারির ওই পাশ দিয়া। ওই যে দেখেন প্রচুর শব্দ হইতেছে, এই যে যাওয়া আসা করতেছে। তো এখানে আইসা আমি আটকা পড়ে গেছি। তো আমি এভাবে আটকা পড়ে যাব, আমি তো বাড়ি থেকে বের হই না সহজে, আজকে আইসা আটকা পড়ে গেছি। ওই যে দেখেন সেই শব্দ বাউন্ডারির ওই পাশে, আমি বাউন্ডারির ভিতরে পলাই আছি, কারণ আমি সাধারণ একটা মানুষ, আমি আন্দোলনে থাকলে হয়তো আমারও নাম হবে, এই জন্য আমি সাইডে আসছি। তো এগুলা কি হইতেছে দেশে? দেশে এইরকম করা কি ঠিক? হ্যাঁ, স্বাধীনতা চাইছে তারা, স্বাধীনতা পাওয়ার আগে তারা এগুলা করতেছে। আজকে যে ভাঙচুর হইতেছে আমাদের বাংলাদেশে, যেরকম লুটপাট হইতেছে, এগুলা কি ঠিক? যেমন 2 তারিখে আমার বাড়িতে লুটপাট হইছে, ডাকাতি হইছে। আমি এখানে আসছি একটা দরকারে, এখানে আসছি, সেনা ক্যাম্পে আসছি আমি বিচার চাওয়ার জন্য, কারণ থানায় আমি বিচার পাই নাই, এই জন্য। বাবা চেয়ার নিয়ে এসো, ওরে বাবা চেয়ার নিয়ে এসো বসার জন্য। তো এখানে আইসা আমি বিপদে পড়ে গেছি। এখন দেখি আন্দোলন হইতেছে। তো গার্মেন্টস শ্রমিকরা কেন আন্দোলন করে? এত বছর করে নাই, এখন কেন আন্দোলন করে আমি ব্যাপারটা বুঝতেছি না। তো আমি সবার পক্ষে বলবো যে গার্মেন্টস শ্রমিক যারা আছেন আপনারা, তো আপনারা জানেনই যে গার্মেন্টসে আপনারা কষ্ট করেন, টাকা পান। তো আপনাদের অনেক দাবি, আমাদের যে শেখ হাসিনা সরকার ছিল উনি কিন্তু অনেক দাবি আপনাদের পূর্ণ করছে। তো এখন একটা লোক 3 মাসের জন্য আসছে, স্যার আসছে, ইউনূস স্যার, স্যারকে একটু সময় দিতে হবে, ওনাকে একটু সময় দেন, উনি বসুক, তারপরে আপনারা এই ধরনের আন্দোলন করতে পারেন। আগে থেকে আপনারা এই ধরনের আন্দোলন করতেছেন, এটা আসলে ঠিক না। আমাদের দেশ সোনার বাংলাদেশ, আমরা সবাই জানি যে এই বাংলাদেশ আমাদের স্বাধীন দেশ, স্বাধীন হইছে। তো এখন স্বাধীন হওয়ার মতো কোনো কিছু আমরা দেখতেছি না, কারণ যেই দৃশ্য এখন দেখতেছি এরকম দৃশ্য আমাদের বাংলাদেশে হবে আমরা এটা কখনোই কল্পনা করি নাই। তো পুলিশ, ওই যে দেখেন গেট দেখা যাইতেছে, ওইখানে কিন্তু পুলিশ আছে। আমি পুলিশের থেকে অনেকটা দূরে আসছি, কারণ পুলিশ সেনাবাহিনীরা অনেক ভালো ভাইরা, সহজে কারো গায়ে হাত তুলে না, এটা সত্য কথা। কারণ ওনাদেরও তো নিরাপত্তা আছে, যে ওনাদেরও তো ভয়ভীতি আছে। আর দেখেন আন্দোলনকারীরা কি করতেছে ওই পাশে। হয়তো আপনারা দেখতে পারতেছেন না, ওয়ালের বাউন্ডারির এই পাশে আমি আসছি, ওয়াল বাউন্ডারি অনেক বড়, তো আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু সামনের দিকে যাইতেছি, আপনারা একটু দেখেন যে আমাদের বাংলাদেশ কোন পর্যায়ে গেছে। তো আমি বারবার একই কথা বলবো যে গার্মেন্টস শ্রমিক যারা আছেন তারা আপনারা আন্দোলন থেকে বিরত থাকেন, আন্দোলন করেন না, আন্দোলন করলে আমাদের দেশের ক্ষতি। আপনারা সমাধানে যান, আপনাদের কি সমস্যা আপনারা সুন্দর মতো ঠান্ডা মাথায় কাজ করেন। কারণ আজকে আপনাদের এই আন্দোলন নিয়ে দেখা যাইতেছে যে আমাদের দেশে উল্টাপাল্টা কাজ হইতেছে, কারণ সন্ত্রাসীরা লাই পাইতেছে।
ঘরে ঘরে সন্ত্রাসী করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে। যেমন আমার বাসায় 2 তারিখে লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে। তো এখন আপনাদেরকে আস্তে করে আমি গেটটা খুলি, গেটটা খুলে দেখাই বাহিরের পরিবেশটা। আসলে দুঃখজনক, গেটটা কেমনে খুলে, ও খুলছে। এই যে দেখুন মানুষ একটু কমছে এখানে। এই যে দেখতেছেন সেনা একজন এখানে দাঁড়ায় রয়েছে, আরগুলো সামনের দিকে গেছে। সেনা গাড়ি এখানে, সেনা গাড়ি আছে। তো এই দেখেন সবাই উকি ঝুঁকি মারতাছে। আটকাই দাও বাবা। এখন আমি যাবো এদিকে, কিভাবে যাব আমি চিন্তায় আছি যে কিভাবে যাব আমি। তো দেশের অবস্থা খুবই খারাপ, আমারও ভয় লাগতেছে কেমনে করে যাই আমি এখন। আমরা তো কখনো কোনো আন্দোলন করিও না, আন্দোলনে আমরা ইয়েও করি না, কারণ এগুলার ভয় পাই। আর আন্দোলন কেন করব? আন্দোলন করার এখন মনে করি কিছু নাই আমাদের বাংলাদেশ। কিভাবে যাব ওইখানে? ওইখানের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো এখানেও দেখতেছেন, এখানেও সেনারা আছে, সেনা ভাইরা এখানে আছে। এই যে অনেক দেখেন পাও দেখা যায় আসতেছে। আমি এখন ক্যামেরা বন্ধ করব। ভাইয়া আজকে মনে হয় যাইতেই পারবো না, তো আজকে মনে হয় যাইতেই পারবো না, যে অবস্থা।
জামগড়া যাইবেন না?
হ্যাঁ।
জামগড়া গেলে গাড়ি।